এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সাম্প্রতিক বাংলাদেশে পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পরে যে ধারাবাহিকতা চলতেছে, আসলে এমন কোনো প্ল্যাটফর্ম নেই যে আমরা সেখানে সঠিক কথাটা বলে সেফ থাকবো। ইভেন কি বাংলাদেশে শেখ হাসিনার আমলে গত সতেরো বছর শেখ হাসিনাকে বিদায়ের পর থেকে যে অপবাদগুলো দেওয়া হচ্ছে, সেটার অবশ্যই অনেক কিছু সত্য আছে, আবার অনেক কিছু মিথ্যাও আছে। এখন যেটা হচ্ছে, শেখ হাসিনা সতেরো বছরে ভালো মন্দ মিলে যে শাসন করছিলেন, এবং ভালোটার কথা আমি বাদই দিই, ভালো তো অসংখ্য ভালো আছে, সেটা বাংলাদেশের সবাই জানে। মন্দ যে কয়েকটি কাজ আছে, সেই কাজগুলো সতেরো বছরে সবগুলোর একত্রিত করলে যা হবে, বাংলাদেশে গত পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত দশ মাস এগারো মাস যা হয়েছে আজকের এই দিন পর্যন্ত, ডক্টর ইউনূসের নেতৃত্বে এনসিপি নামক নতুন একটি দল ঘোষণা করা হয়েছে সাম্প্রতিক। যারা সমন্বয়ক ছিলেন এই ছাত্র আন্দোলনে, যারা মূল নেতৃত্বে ছিলেন, তাদেরই দল এনসিপি, এবং সেটা দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের চয়েস এবং ডক্টর ইউনূসেরই একটি দল সম্ভবত, এরকম মনে হচ্ছে আর কি। যাই হোক, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে গভর্নমেন্ট বাংলাদেশ এই মুহূর্তে পরিচালনা করতেছে এবং তাদের ক্ষমতা চলাকালীন বাংলাদেশের যে মব সৃষ্টি হয়েছে, প্রকাশ্যে যে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হচ্ছে, প্রশাসন নির্বাক, সরকার নির্বাক এবং তৌহিদি জনতা নামে এক গোষ্ঠী শ্রেণীর মানুষ কেউ আওয়ামী লীগ করছে বিগত সরকারের বলে প্রকাশ্যে বাড়িঘর লুটপাট করবে, ভাঙবে, বুলডোজার দিয়ে আগুন দিবে এবং সরকার নিশ্চুপ, সরকার তাদেরকে কিছুই বলবে না এবং প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেবে না। এবং যারা প্রতিবাদ করবে, যাদের বাড়িঘর আপনি ভাঙতে যাচ্ছেন, তারা যদি প্রতিবাদ করবে, সরকারের নির্দেশ হচ্ছে ওদেরকে ধরে আপনারা জেলে নিয়ে আসেন, ওরা আওয়ামী লীগের দোসর। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা।
গত কয়েক মাস এই অবস্থায় গেল, ইদানিং চেঞ্জ হয়েছে। আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর ভাঙা টাঙ্গা অলরেডি শেষ এবং আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী বাংলাদেশে নাই, সবাই পলাতক। এখন শুরু হয়েছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ যারা করেছেন, বাংলাদেশ যারা স্বাধীন করেছে, তাদের ইতিহাসকে কিভাবে বিকৃতি করে যারা এদেশের লিডার ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, যাদেরকে এই প্রজন্মের সব প্রজন্মের পোলাপাইন শ্রদ্ধা করত, এখন শুরু হয়েছে ইতিহাস বিকৃতি করে তাদেরকে কিভাবে মানুষের চোখে অপরাধী করা যায় এবং তাদের অবদানকে অস্বীকার করে তাদের অবদানকে আড়াল করা। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। তারা যথাসাধ্য চেষ্টা করতেছেন। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ মারা যায়নি, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যুদ্ধ করেনি, বাংলাদেশের যুদ্ধ হওয়ার দরকার ছিল না, ইন্ডিয়ার একটা চায় ইয়ে ছিল, এটা চক্রান্ত ছিল এবং বাংলাদেশের মানুষ সঠিক রাজনীতি যারা বুঝে তারা বাংলাদেশের যুদ্ধ হোক ইন্ডিয়ার সাথে আমরা পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়ে যায়, আলাদা হয়ে যায়, এটা বাংলাদেশের এক শ্রেণীর জনগণ চায়নি এবং তারা সঠিক। যারা মুক্তিযুদ্ধ করেছেন, দেশের পক্ষে ঝাঁপিয়ে পড়েছেন এবং একটা সময় বাংলাদেশ নামক একটি রাষ্ট্র তাদের রক্তের বিনিময় হয়েছে, তারা হচ্ছে অপরাধী। এ হচ্ছে বর্তমান অবস্থা। ডক্টর ইউনূস হচ্ছেন এই সমস্ত সমস্ত মব অপরাধের এজেন্ট এবং তার নেতৃত্বে এগুলো হচ্ছে। ওনার কোনো অবদান নেই মুক্তিযুদ্ধে, বাংলাদেশে উনি কোনো অবদান রাখেননি এই পর্যন্ত। তার জন্ম বাংলাদেশে, কিন্তু সে নোবেল পেয়েছে, যত কৃতিত্ব আছে সব বাইরে। বাংলাদেশের এমন কোনো অবদান দেখান যে মুক্তি ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এই উপকৃতটা হয়েছে, বাংলাদেশের এই উন্নয়ন করছে, বাংলাদেশের এই কাজ করছে। বরং উনি বাংলাদেশের মধ্যে আনি ফেতনা ফাসাদ সুদ এই সমস্ত জিনিস ঢুকাইছেন। শেখ হাসিনা ওনাকে আগে ধরতে পারছেন। শেখ হাসিনাকে অনেকে আপনারা চিনেন নাই, বুঝতে পারেন নাই। শেখ হাসিনাকে গুরুত্ব, শেখ হাসিনার কথাগুলোকে আপনারা বিরোধিতা করার জন্য বিরোধিতা করছেন। ইভেন কি ডক্টর ইউনূসকে আপনারা তখন সিম্পিতি দেখাইছেন, মুরব্বী মানুষ, বুড়া মানুষ, কিন্তু এই লোকটা যে আসলে আমেরিকার এজেন্ট, এই লোকটা যে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে আসছে, সেটা এখন আমরা বুঝছি। এখনও আপনারা বুঝতেছেন না একটা শ্রেণীর মানুষ। আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযোদ্ধাকে আমরা সাপোর্ট করি, মুক্তিযোদ্ধাকে আমরা ধারণ করি, আমরা একাত্তর সালকে বিশ্বাস করি, একাত্তরের আমাদের স্বাধীনতা। এবং কেউ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলবে, আমরা গায়ে শক্তি না থাকলে তো অবশ্যই সেটার বিষয় ভিন্ন, গায়ে শক্তি থাকলে গায়ে শক্তি দিয়ে প্রতিহত করার চেষ্টা করব, সেটা যদি না থাকে মুখের ভাষা দিয়ে অন্তত চেষ্টা করব, সেটা যদি না থাকে, সেটাও যদি না পারি অন্তত ঘৃণা করব, তারপর একমত পোষণ করব না।
জয় বাংলা বলা অপরাধ, জয় বঙ্গবন্ধু বলা অপরাধ। যে লোকটির কারণে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র আমরা পেয়েছি, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সাতই মার্চে ভাষণে লক্ষ লক্ষ মানুষ ঢাকা উপস্থিত হয়েছেন, প্রতিশ্রুতি নিয়ে আসছেন তারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন, ওই লোকটার অবদান অস্বীকার করবেন? তার যৌবন বয়সের সতেরোটা বছর সে কারাবরণ করেছে। চিন্তা করুন একবার। আল্লাহ হাফেজ।